ওলা ওলা
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন
2 লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা 1,20,000, আরেকজনের 70,000 টাকা।
না, যান।
ভুল ভুল মানুষের হয়।
আমি অনেক ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন। কি করেন আপনি?
হ্যাঁ আনছি।
কি করেন? খাওয়ান আনছেন? তাহলে আচ্ছা দাঁড়ান একটু।
এই যে দেন বাড়ি।
এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গুতাইতেছেন, এই চাবি দিয়ে দেখতেছি সব তালা।
হ্যাঁ বুঝি না। না চাবি তো আমার ঘরের, আমি তাই বাড়ি খুললে দেখাই।
শোনেন শোনেন, না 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 আমি দেখছি, দাঁড়ান একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান না খালা, আমি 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 বলি, আমি বলি, আমি আমি আপনার খাওয়ান খাওয়াবো, ঠিক আছে?
আঙ্কেল আমি আচ্ছা বলেন, কি দেয় আমার বুকটা ব্যথা করতে।
আমার কথাটা, আমি আপনার খাওয়ান খাওয়া, শোনেন শোনেন, আমি আপনার খাবার কিনে দিব, আমার কথাটা শোনেন।
না আমি তো মুড়ি আছে দেন। না টাকা দেন, আমার দাম কাম আমার সাহায্য দেন।
দিমু দিমু, আচ্ছা আচ্ছা টাকা দিব। শোনেন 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 শোনেন, আপনি শোনেন, আপনি এতগুলা চাবি নিয়ে ঘুরতেছেন কেন?
আমি আরে দেন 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 না খুললা দেখাই, বইয়া খাইতে চাইছিলাম।
আমার কথাটা শোনেন, আপনি আমার কথাটা শোনেন, আমি কি বলি। আহা আমার কথাটা শোনেন না, আমার কথাটা আমি কি বলি এটা শোনেন।
এই দেন। হ্যাঁ বলেন।
এতগুলা চাবি নিয়ে উনি সব গেটে গেটে, আর শোনেন, আমি শোনেন, আমি কিন্তু খালা আমি সব দেখছি, ঠিক আছে?
না না বইয়া খাইতে চাইছিলাম। না না দেখ
আমার কাছে রেকর্ড আছে, আমার কথা শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না না, ছি ছি, আমার কথাটা শোনেন।
না না আঙ্কেল আপনার পা দুটা ধরি আঙ্কেল, আমি হার্টের রুগী, সাহায্য দেন।
হার্টের রোগী আমি বুঝতে পারছি, আপনি আমার শোনেন, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন।
আচ্ছা
আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি প্রতিটা গেটে গেটে আপনি টুকাইতেছেন, এখন হলো দুপুরবেলা। আমার কথা শোনেন, আপনি
আমাকে না আমাকে কি নিচে লোক আছে নাকি?
নিচে লোক আছে নাকি? আপনি আমি বলি,
বইতে বহম কম বই দেন আমার সাহায্য, আমার সাহায্য দেন, আমি কামো।
উনি কি হয়েছে ভাই, একটু বাইরে আসেন, আমি বলি। আমার কথা শোনেন, আমি আপনার কি কিছু বলছি? আমি কি আপনার কিছু বলছি? উনি হলো কি হয়েছে বুঝছেন ভাইয়া?
না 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 আমার সাহায্য দেন।
আচ্ছা শোনেন, আপনি একটু দাঁড়ান, আপনি যাইতেছেন কেন? দাঁড়ান একটু, আমি কথা বলি, আমি আপনার সাথে একটু কথা বলি, আমি একটু কথা বলি।
না দাঁড়াইছি, আমি তো দম ছাড়তে পারতাছি না বুকের ব্যথায়।
আমি হলো ভাইয়া বাইক নিয়ে এখান দিয়ে যাইতেছি বুঝছেন তো, ওনার হ্যাঁ, তো
আমি লোক দেখছি আঙ্কেল।
দাঁড়ান দাঁড়ান, আপনি কথা কম কন।
না আমি
আমার কথা একটু শেষ করতে দেন।
লোক থাকলে
শুনতে দেন ভাইয়ের কথা।
আচ্ছা একটু শেষ করতে দেন আমার কথাটা।
কম আমার, আমি বহু।
ভাইয়া আঙ্কেল চুপ থাকেন, ভাইয়ের কথা শুনেন একটু।
আহা আমার কথাটা একটু শেষ করতে দেন, আমার কথাটা শোনেন।
হ্যাঁ কোন
তো ওনার কাছে অনেকগুলা চাবি বুঝছেন ভাইয়া, উনি প্রত্যেকটা গেটে গেটে তালা খোলার চেষ্টা করতে।
এটা এটা আমার না, এটা আমার না, এটা আমার না,
শোনেন শোনেন, তা কার এই চাবিটা কার? আপনি কার? শোনেন, আপনি যায়েন না, আপনি দাঁড়ান,
আমার আত্মীয়।
যায় না, আপনি দাঁড়ান এখানে।
আমার কথা, আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
চাবি দেন।
শোনেন খালা, আমি আপনার খাওয়ার টাকা দিব।
আপনার বাহাদুর দেন দেন দেন, আমি আহেন আহেন খামু আহেন।
আহা পা আপনি, আমি কি আপনার, আর আমি খাওয়াবো আপনার, ওদিকে নিয়ে খাওয়াবো।
না এদিকে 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 আহেন, এদিকে দোকান আছে আহেন।
এদিকে কই খাবেন আপনি? আমি আপনার এদিকে নিয়ে খাওয়াবো, আপনার ভালো কিছু খাওয়াবো।
না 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 আহেন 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 আহেন।
আর শোনেন আপনি আমার কথাটা, আমি কোথায় যাব? আপনি এই জায়গায় দাঁড়ান, এই জায়গায় তো আপনি চাবিগুলো গুতাইছেন, আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে, আমার কাছে ভিডিও আছে, আপনি যে চাবিগুলো দিয়ে গুতাইছেন আমার কাছে ভিডিও আছে।
না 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 আমি আহা
আমার কথা শোনেন, আপনি যে প্রত্যেকটা বাসায় বাসায় চাবি দিয়ে গুতাইছেন, এটা আপনার সাথে আর কে আছে বলেন তো?
না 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 আঙ্কেল আপনার পাঁচ
না না, আপনি একা এখানে আসেন নাই ভাই, উনি একা আসে নাই, ওনার সাথে কেউ আছে, লোক আছে আপনার সাথে।
না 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 আমি দুঃখিনী, আমি দুঃখিনী, আমার স্বামী নাই, সন্তান নাই,
আপনি শোনেন, আপনার এখন বয়স হয়ে গেছে খালা, শোনেন আমার কথাটা শোনেন আপনি।
আমি হার্টের রোগী।
আরে বুঝতে পারছি আপনি হার্টের রোগী,
শুনেন,
চাবি দেখি নাই,
এত
আমি বলছি কি আমার কেউ দেখলে খাওন দিব না।
আমি আপনারে খাওয়ান দিব, কিন্তু আপনি শোনেন শোনেন, আমি আমার কথাটা শেষ করতে দেন।
না
আপনি আপনার সাথে আর কে আছে বলেন তো?
এই দেন দেন বাড়ির মধ্যে মুড়ি, আমাকে মুড়ি দিছে দেন, একদম বুকা বুকা মুড়ি
দেখেন তো ভাই বাটিতে কি একটু দে, আপনার বাটিটা একটু দেখি, আমার বাটিটা একটু দেখান আপনি আমারে, দেখি বাটিটা।
দেখান, খুলে দেখান দেখি।
ব্যাগে কি আপনার? মুড়ি মুড়ি ব্যাগে কি?
মুড়ি মুড়ি। না এটা না।
শোনেন শোনেন ভাই, ওনারে যাইতে দিয়েন না ভাই, আপনারা কেউ কিছু বলতেছেন না কেন?
দেখি দেখি আপনার ব্যাগে
আপনারা আপনাদের জন্য ওনার কেন যাইতে দিতেছেন? ওনার ব্যাগে কিছু আছে ভাই, ব্যাগটা চেক করেন, ব্যাগটা দেখান ভাই। ঘটনা হয়েছে কি, আমি এইখান দিয়ে বাইক নিয়ে যাইতেছি, তো অনেকক্ষণ যাবত ওনারে নোটিস করতেছি, উনি, আমি বারবার বাইক নিয়ে একবার ওই পাশে যাই একবার এই পাশে আসি, উনি প্রত্যেকটা তালা, ওনার হাতে কিছু চাবি আছে, প্রত্যেকটা বাসার তালা উনি গুতাইতেছে, প্রত্যেকটা তালা উনি গুতাইতেছে। আর আমার মনে হয় উনি একা নাই ভাই, ওনার সাথে আরো কেউ আছে, মুরব্বী মানুষ তো, ঠিক আছে।
সবার ভিডিও কিন্তু আছে আমাদের কাছে।
আহেন,
আপনি ব্যাগ বের করেন, আপনি ব্যাগ বের করেন।
আমার কাছে ভাই ফুটেজ আছে, একবার ওই গেটে ই করছে,
আমি হাতের রোগী।
আচ্ছা ভাই, আপনি
আপনি শোনেন, একবার ওই গেটে আপনি চেষ্টা করছেন, এই গেটে চেষ্টা করছেন, ওই গেটে চেষ্টা করছেন, আমার কাছে সব ভিডিও আছে।
কি আছে দেখি, বাইর করেন, এগুলো বাইর করেন।
এই লন লন লন,
এত বড় ব্যাগ, ব্যাগের ভিতরে বইরা নিয়ে ঘুরতেছেন,
না এই না তো
কি ওই নিচে কি, নিচে কি, ওই নিচে কি,
এই দেখেন এতগুলা চাবি, চিন্তা করছেন আপনারা একবার, আপনারা এটারে হালকা ভাবে নিতেছেন।
নিচে দেখেন, তার ব্যাগের নিচে দেখেন
এইখান দিয়ে আমি যখন যাইতেছিলাম,
এই তুমি দেখাও, দেখাইলে কি সমস্যা হয়?
ভাইয়া, ব্যাগের নিচে কিছু আছে, ব্যাগের নিচে কিছু আছে।
দেখাইতাছি, ওই দেন ওই দেন।
ওটা কি, ওটা বের করেন তো, ওটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন ভাই, ওটা বের করেন না আপনারা।
আমি সাহায্য না দেখাইছি তো,
আপনারা কি করতেছেন? আপনাদের এলাকা ভাই, কি সাহায্য লইছেন একটু দেখান, আপনি কি সাহায্য নিছেন?
সাহায্য লইছি, সাহায্য। এই দেন এই দেন,
দেখান, এই দেন, এই দেন, এই দেন।
টাকা নিবেন আরে বাবা, শোনেন আমি এইখানে উপস্থিত, আমার কথা শোনেন,
ঠিক আছে, এর একটা কাগজ,
দেখাই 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 দেখাই
কেউ টাকা নিবে না, আপনার টাকা আপনি বের করেন, আপনার টাকা আপনি বের করেন,
এর কাগজে কি, কাগজে কি দেখান, কাগজে মোরা কি
দেখা কিছু না,
আপনার টাকা।
দেখি, দেখান আপনি,
আরে বাবা, তুমি দেখাও, দেখাইলে
আপনার টাকা।
দেখি, দেখান আপনি কাগজে কি, দেখি কাগজে কি, দেখি, এই যে কাগজ, এই কাগজ কি, কাগজে, কাগজ
তো তোমার টাকা নেবো না। টাকা টাকা টাকা।
আচ্ছা আপনি বের করেন, কেউ ধরেন না, আপনি বের করেন তো, আপনি বের করেন, আপনি অভিনয় করে লাভ নাই, আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে আরো লোক আছে।
কাগজ বের করেন, কাগজ বের করেন, কাগজ বের করেন।
বাই করছি তো।
এই কাগজ, কাগজের ভিতরে কি?
এই যান।
কই দেখি দেখি, সাদা ফোল্ডার কি দেখি, সাদা ফোল্ডার দেখি আমি, এই দেখি না, সাদা ফোল্ডার
আরে আরে না,
তুমি হাত দিও না।
ভিতরে কি?
এই তুমি আপনি বের করেন, বের না করলে আপনারা পুলিশে দিয়ে দেবো। এই পুলিশে ফোন দেন তো।
আহেন
কেন পুলিশ কি আছে নাকি?
আহেন আহেন।
আরে
এতগুলা চাবি, এ দেখেন এতগুলা চাবি ভাই, কতগুলা চাবি।
না,
ওই দেন ভাই, কাগজে কি জানি আছে, ওই দেখেন ওই ভাই কাগজ,
এই যে খাউন, এই যে খাউন, এই যে খাউন।
ওই ওই ভিতরে কি? এই যে এই জায়গায় আপনার কিছু
এই ব্যাগে
না না, আর নাই, আর
আছে,
ভাইয়া কাগজে কিছু একটা আছে।
নাই, আর নাই।
না এরকম
এতগুলা চাবি। আচ্ছা এইখানে কেউ কমিটির কেউ নাই
2 লাখ টাকার মোবাইল দুইজন, আমার একটা 1,20,000, আরেকজনের 70,000 টাকা ফোন চুরি হয়ে গেছে ফ্ল্যাট বাসা থেকে। এই যে ব্যাংক।
ভাই? আপনি চাবিগুলা দেখছেন, এতগুলা চাবি,
আচ্ছা ভাইয়া, তার ব্যাগে কি জানি আছে, ব্যাগটা চেক করেন
এই তুমি এত চাবি দিয়ে কি করো?
এতগুলা চাবি দিয়ে কি করেন আপনি?
আঙ্কেল, তার ব্যাগে কি জানি সাদা একটু।
নিতে পারতেছো না।
না ভাই, দেখ দিতে দেয় না, নিতে হ্যাঁ ব্যাগ
এই এই আপনি পায়ে হাত দেন কেন?
আমি আগের রুগী,
নিতে দেয় না,
এই তোমার ব্যাগে কি আছে?
আপনি হার্টের রোগী বুঝতে পারছি।
কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ ব্যাগে ভাইয়া
তোমার ব্যাগে কি?
না যাই না।
একটু একটু মোড়ানো
বাই কর, বাই কর তুই।
আরে আরে আমার মাথা ঘুরাইতেছে।
আছে,
ওলা ওলা।
হ্যাঁ হ্যাঁ ভাই ধরেন তো, ধরেন।
ধরেন ভাই,
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার জিনিস কেউ নিবে না, এত মানুষের ভিতরে থেকে কেউ নিবে না। আমার ভাই ক্যামেরার সামনেই করেন, ক্যামেরার সামনে।
আমি খুলুম, আমি খুলুম,
হ্যাঁ ক্যামেরা চালু, আমার ক্যামেরা শোনেন, আপনার জিনিস কেউ নিবে না।
দেখেন ওই দেখেন, এই যে মোড়ানো, এই যে
আমি দেখাম তো।
আচ্ছা মোটর টেকাটি বার কর, এই টেকাটি লন, টেকাটি ধরেন।
নিবে না, নিবে না, সমস্যা নাই, দেখুক না,
টাকা ধরেন, টাকা নেন, আপনি টাকা হাতে নেন, টাকা হাতে দেন, টাকা দেন, হ্যাঁ হাতে দেন, টাকা দেন।
আল্লাহ, সাহায্য, সাহায্য, সাহায্য। আমি দোকান না, এই দেন, এই দেন, এই দেন, সাহায্য, সাহায্য।
এই টাকা লমু না, টাকা লমু না। আর তুমি দেখাইতারো না।
দেখুক না, দেখলে তো সমস্যা নাই।
দেখতেছেন, আমরা তো দেখতেছেন, আমরা তো দেখতেছেন। দেন।
আচ্ছা নিছেন, আপনার টাকা নিছেন?
না না
এখন টাকা, আপনার টাকা তো কেউ ধরে নাই, তাহলে বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, আপনি
না না না, আর বসি। আমার
আপনি দেখাইলেন না
এই জায়গায় বসেন।
আমার আমার বুক ব্যথা করতেছে।
আচ্ছা বসেন আম্মা, আচ্ছা আম্মা বসেন, আপনি বসেন।
হ্যাঁ খালা, আঙ্কেল, আমার একটু, আমি
আচ্ছা এই চাবিগুলো কি খালা?
এই চাবিগুলো কিসের ভাই?
দেন, দেন, যাবে আমার, আমার, আমার।
চাবিগুলা কিসের?
আহা
আপনার পা দুটা ধরে আমি ঘরে, আপনার পা দুটা ধরি, আপনার পা দুটা ধরি।
না না না, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান, বসেন এখানে বসেন আপনি।
হ্যাঁ,
ভাই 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 ভাই
ভাই ফালাই না, ভাই ফালাই না, ভাইয়া
ফালায় না, ফালায় না, ফালায় না, ফালায় না, ফালায় না, থাক।
পা দুটা, পা দুটা, পা দুটা।
চাবিটা কি? চাবিটা কি?
না, ঘরে, ঘরে, ঘরে,
চাবিটা কি?
ভাইয়া ট্রাই করে দেখেন ভাই, তালায় তালায় দেখেন ভাইয়া।
ঘরে।
উনি প্রত্যেকটা তালা ট্রাই করতেছিল, প্রত্যেকটা তালা।
আঙ্কেল, আঙ্কেল, আরে আমার কি কথা আছে?
হ্যাঁ বলেন।
আমি হার্টের রুগী, আমি হার্টের রুগী।
যান, হার্টের রোগী, হার্টের রোগী, আপনি আর এই কাজ করবেন? আপনি বলেন।
না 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 না
আর কারো অন্য মানুষের, শোনেন, অন্য মানুষের তালা কি আপনি গুতাইবেন?
না, নাই। আমি কইছি কি, এখানে যদি আঙ্কেল, আঙ্কেল আপনার পা ধরে ধরি, আমি কইছি এখানে যদি লোক থাকে আমি একটু বইতে পারবো।
খালা আমার কাছে ভিডিও আছে, তাই বলে চাবি দিয়ে গুতাইয়া চাবি খুলে আপনি ভিতরে যেয়ে বইবেন?
আইছিল একটা লোক আইছিল, একটা লোক আইছিল, একটা লোক আসছিল, আইছিল, নাম ছিল, নাম ছিল।
এটা কই লোক? ওই লোক কি আপনার সাথে? ওই লোক কি আপনার সাথে?
না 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 না, হ্যাঁ নাই, মা উপরে গেছে।
খালা আপনি এই কাজ করেন না, আপনার বয়সের সাথে এটা যায় না।
না না না, আপনি পাটা ধরতে দেন।
শোনেন, আমার পাও ধরা লাগবে না। মানুষের সবারই একদিন মাটির নিচে যাওয়া লাগবে, সবারই মাটির নিচে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না আঙ্কেল, আঙ্কেল শুনেন, মানুষে ভালো মন্দ আমি
আচ্ছা দাঁড়ান, ওনার কথাটা একটু শেষ করতে বলেন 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 বলেন।
আমার বাপ নাই, আমার মারা গেছে, আমার সন্তান নাই,
আচ্ছা, সন্তান নাই আমি বুঝতে পারছি, মানুষের এরকম হইতেই পারে।
আমি আমি হার্টের রুগী,
তা আপনি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলবেন, মানুষের কাছে চাবেন, দিবে।
সাহায্য লই, আমি তো হার্টের রুগী চলি কেমনে?
তা অন্য মানুষের তালা গুতান কেন?
আমি সব দোকানতে সাহায্য লই।
অন্য মানুষের তালা কেন আপনি গুতান? এটা করবেন না, হ্যাঁ ঠিক আছে, আর করবেন না, হ্যাঁ না, ছি ছি, হ্যাঁ আদর করে দিছি, আপনি এই কাজ করেন না আর,
না না না, একটা না, আপনার পা দুটা তো আমার একটু আদর কইরা দেন, আর এই কাম না।
না
আপনি
ঠিক আছে?
তো টাকা নাই, আমরা এই কথা টাকা নিয়ে বাইরে,
এই যে আমার হাতের থেকে, আমার হাতের থেকে,
কিন্তু আপনি যে কাজটা করতেছিলেন এই কাজ করেন না, হ্যাঁ আম্মা যান।
এই কথা টাকা নিয়ে বাইরে।
না না, আপনার পা দুটা ধরি, আমি আপনার
আমার পাও ধরবেন কেন আপনি? আপনি আমার মুরব্বী,
না, আমি কি কইতাছি না, আমি আপনার মুরব্বী, আপনি আমার আমি আপনার মুরব্বী, আমি সন্তান বললে পা ধরতাছি।
আমি সন্তানের মতো। না পাও ধরবেন না, কিন্তু এই কাজটা করেন না, যান।
ভুল ভুল মানুষের হয়
আমি অনেকক্ষণ ধরে আপনারে দেখতেছিলাম, অনেকক্ষণ, আপনি কিন্তু আমারে খেয়াল করেন নাই।
না, ভুল মানুষের হয়।
ভুল মানুষেরই হয়।
আপনি হাটে
আর এতগুলা চাবি নিয়ে ঘুরেন না,
ভুল।
চাবি আছে অনেক, টাই করে এটা খুললে গেলে তো খুললোই।
খুললে এত ভিক্ষা করে
এরকমই হয়।
মানে তারে কেউ সন্দেহ করবো না,
ভাই, এরে কি আপনি সন্দেহ করবেন বলেন?
আমি তো স্বাভাবিক, কারণ আমি কিছুদিন আগে আমরা শিওর হয়েছি দুইজন ফ্ল্যাট বাসায় 4-5 জন আমরা স্টাফ, আমার 14 Pro Max, একজনের 13 Pro, একজনের 8 Plus, সব ফোন নিয়ে গেছে।
চিন্তা করছেন?
এখন
এই মহিলা যদি একটা ফ্ল্যাটে ঢুকে কেউ সন্দেহ করবে, ভাববে গেট খোলা পাইছে, পাগল ছাগল মনে হয় উইটা চলে আসছে। আমি কি দেখছি ভাই শোনেন, আমি হলো এদিক দিয়ে যাইতেছি, ঠিক আছে? এখন যাওয়ার সময় আমি ফার্স্টে দেখছি ওনারে ওই যে মেন গেটটা আছে না, মেন গেটের চাবিটা গুতাইতেছে। আচ্ছা গেল, তারপরে আমি বুঝতে পারছি যে ডালমে কুচ কালা হ্যায়, কারণ ওনার তো দেহে এই এলাকার কেউ মনে হইতেছে না উনি কেন এই মেন গেটের তালাটা গুতাবে। পরে শেষে আমি আবার বাইকটা ওইখানে রাইখা চুপ করে এসে দেখি এই যে এই গেটের ইয়াটা ই করছে। পরে ওটা হয় নাই, আমারে দেখা উনি এই ইসের ভিতরে ঢুকছে, এই যে এটা এই চিপার ভিতরে, ঠিক আছে? এই চিপার ভিতরে ঢুইকা এই গেটটারে চেষ্টা করতেছে ভাই। ওই মুহূর্তে আমি যাই কইছি, খালা এটা কি আপনার বাসা? কয় না এটা আমার বাসা না। আমি কই, তাহলে আপনি কি করতেছেন এই জায়গায়? কয় কি যে আমি এই জায়গায় যে ই করতেছি, দেহি কেউ আমারে খাওয়ান দেয় নাকি, আমি বমু, মানে টালডি বালডি শুরু করছে। পরে শেষে যখন এই জায়গায় নামাই নিয়ে আসি, এই বাসা থেকে এক ভাইয়া বাইরে এসে গোসল করতেছিল, পরে এই বাসাতে এক কাকা বাইরে এসে, ওই যে ওই কাকা মনে হয় বেরোনোর পরে মানে উনি আর উনি চলে যেতে চাইছিল,
মানে তাকে আটকানো যায় নাই,
গ্রুপিং কইরা।
হ্যাঁ আটকানোই যাইতেছে না।
তাকে আটকানো যায় নাই।
পরে তো ওরা দুইজন আসলো, পরে ওনারে আটকায় দেখি ভাই ওনার হাতে অনেকগুলা চাবি, এতগুলা চাবি তো এরকম মহিলার কাছে বা এরকম মানুষ।